আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। আপনাদের সাথে আছে আমি ওয়াহিদ ফারুকী। ভারতীয় উপমহাদেশের ইতিহাস সর্বদাই ছিল বৈচিত্র্যময়, সংঘাতপূর্ণ অথচ সাংস্কৃতিকভাবে গভীরভাবে আন্তঃসংযুক্ত। ভারত, বাংলাদেশ, পাকিস্তান ও চীন এই চারটি রাষ্ট্রকে কেন্দ্র করে আজকের ভূরাজনীতি ক্রমশ জটিল হয়ে উঠছে। ভারতের নিরাপত্তা ও কৌশলগত দৃষ্টিভঙ্গি এক অভূতপূর্ব চ্যালেঞ্জের মুখে পড়েছে, কারণ বাংলাদেশের সামরিক আত্মপরিচয়ের নতুন উত্থান, পাকিস্তানের দীর্ঘমেয়াদী প্রতিরক্ষা কৌশল এবং চীনের অর্থনৈতিক সামরিক শক্তি মিলিত হয়ে আঞ্চলিক এক ভারসাম্য তৈরি করছে। ভারত তার কূটনৈতিক বিবেচনায় এই বাস্তবতাকে প্রায়শই হুমকি হিসেবে দেখে, অথচ বাস্তবে এগুলোকে সুযোগে রূপান্তরিত করার মতো দৃষ্টিভঙ্গি তার দীর্ঘমেয়াদী টিকে থাকার জন্য অপরিহার্য। বাংলাদেশের সাম্প্রতিক সামরিক আত্মপরিচয় ভারতের কাছে নতুন এক বিভীষিকা মনে হলেও বাস্তবে এই উত্থান একটি স্বাধীন রাষ্ট্রের স্বাভাবিক প্রতিরক্ষা সক্ষমতা বৃদ্ধি ছাড়া আর কিছু নয়। ভারত যদি এটাকে শত্রুতামূলক হিসেবে গ্রহণ করে এবং সামরিকীকরণ বা একঘরে করার নীতি অব্যাহত রাখে, তবে আঞ্চলিক সমন্বয়ের সুযোগ হাতছাড়া হবে। বাংলাদেশ, পাকিস্তান ও চীন এই ত্রিমুখী সম্পর্ক দক্ষিণ এশিয়ার শক্তির ভারসাম্য বদলে দিতে পারে। ভারতকে এটিকে প্রতিহত করার বদলে সহযোগিতার সুযোগ হিসেবে দেখতে হবে। চীনের সাথে ভারতের সম্পর্ক বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ চীন ভারতের পানি সম্পদের উপর কৌশলগত প্রভাব বিস্তার করছে। হিমালয় ও তিব্বত মালভূমি থেকে উদ্ভূত প্রধান নদীগুলোর উজানে চীনের অবস্থান ভারতের জন্য জীবনরেখা স্বরূপ পানির প্রবাহ নিয়ন্ত্রণের ক্ষমতা দিয়েছে। এই বাস্তবতা ভারতের জন্য নিরাপত্তার চেয়েও গভীর এক অস্তিত্ব সংকট তৈরি করেছে। শুধুমাত্র সামরিক শক্তি দিয়ে এই সমস্যার সমাধান করা সম্ভব নয়। যৌথ নদী ব্যবস্থাপনা, পানি কূটনীতি এবং আন্তর্জাতিক আইনসম্মত সহযোগিতার মাধ্যমেই ভারতের জন্য দীর্ঘমেয়াদে সমাধান টেকসই হতে পারে। এই প্রেক্ষাপটে ভারতের মৌলিক নীতিগত দৃষ্টিভঙ্গি বদলানোর প্রয়োজনীয়তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দীর্ঘদিন ধরে ভারত সীমান্তকে নিরাপত্তার দুর্গ হিসেবে দেখে আসছে, যেখানে সীমান্ত মানেই কাঁটাতারের বেড়া, প্রাচীর ও অবরোধ। অথচ ইতিহাস প্রমাণ করে সীমান্তের ওপারের মানুষ সবসময় পারস্পরিক যোগাযোগ বজায় রেখেছে, বাণিজ্য, সংস্কৃতি, পারিবারিক সম্পর্ক, ধর্মীয় আচার কিংবা ভাষাগত মিলের মাধ্যমে। তাই সীমান্তকে একচেটিয়া নিরাপত্তার অজুহাতে মানবিক প্রবাহ বন্ধ করার ধারণা কেবল অনিরাপত্তাকে বাড়িয়ে তোলে, কোনো সমাধান আনে না। 1947 সালে ভারত পাকিস্তান বিভাজনের সময় দ্বিজাতি তত্ত্বকে বাস্তবায়নের যে অঙ্গীকার করা হয়েছিল, তার অন্যতম শর্ত ছিল সীমান্তের সহজ যোগাযোগ অটুট রাখা। কিন্তু বাস্তবে এর বিপরীতে ঘটেছে কাঁটাতারের বেড়া, ভিসার জটিলতা, অবিশ্বাস এবং শত্রুতামূলক মনোভাব মানুষে মানুষে প্রাচীর দাঁড় করিয়েছে। ভারত মনে করে পাকিস্তান থেকে আসা সন্ত্রাসী হামলা প্রতিহত করার জন্য এই কঠোর সীমান্ত নীতি অপরিহার্য। কিন্তু বাস্তবে এই নীতি সন্ত্রাস প্রতিরোধের চেয়ে সাধারণ মানুষকে শাস্তি দিয়েছে বেশি।
মানব সভ্যতার ইতিহাসে স্থায়ী প্রাচীর দাঁড় করিয়ে যোগাযোগ বিচ্ছিন্ন করার উদাহরণ কেবল স্বল্পকালীন নিরাপত্তা দিলেও দীর্ঘমেয়াদে তা অবক্ষয় ও বৈরিতাকে পুষ্ট করে। আঞ্চলিক সহযোগিতা ও স্থিতিশীলতার প্রধান অন্তরায় হল ভারতের অভ্যন্তরীণ বর্ণবাদী মানসিকতা ও ব্রাহ্মণ্যবাদী দৃষ্টিভঙ্গি, যা বহু সময় রাজনৈতিক সিদ্ধান্তকে প্রভাবিত করেছে। বিশ্লেষকরা বলেন, সন্ত্রাসবাদ ভারতের জন্য প্রকৃত হুমকি হলেও সন্ত্রাসবাদের মূলে থাকা বৈষম্য, বঞ্চনা ও দমননীতিকে ভারত যথাযথভাবে মোকাবেলা করেনি। প্রান্তিক জনগোষ্ঠী, সংখ্যালঘু সম্প্রদায় ও প্রতিবেশী রাষ্ট্রের মানুষদের প্রতি বৈষম্যমূলক আচরণ কখনো কখনো চরমপন্থার জন্ম দিয়েছে। অথচ ভারত তার অভ্যন্তরীণ দৃষ্টিভঙ্গি সংশোধন না করে কেবল সামরিক শক্তি ও সীমান্ত প্রাচীরের উপর নির্ভর করেছে। অন্যদিকে বাংলাদেশ ও পাকিস্তান বহু বছর ধরেই সহজ যোগাযোগের পক্ষে দাবি জানিয়ে আসছে। ভিসাবিহীন বা সহজ ভিসার মাধ্যমে নাগরিকদের যাতায়াতের পথ খুলে দিলে মানুষের মধ্যে যে আস্থা ও সহমর্মিতা জন্ম নেবে, তা সন্ত্রাসবাদ ও বৈরিতা প্রশমনে অনেক বেশি কার্যকর হতে পারত। ঢাকা থেকে লাহোর বা করাচি পর্যন্ত রেল যোগাযোগের যে স্বপ্ন বহুবার আলোচনায় এসেছে, সেটি আজও বাস্তবায়িত হয়নি। অথচ ইউরোপীয় ইউনিয়ন বা আফ্রিকার বিভিন্ন আঞ্চলিক জোটে সীমান্ত খোলা যোগাযোগের মাধ্যমে যে সাফল্য এসেছে, তা দক্ষিণ এশিয়াতেও উদাহরণ হতে পারত। আজকের পৃথিবীতে সীমান্তের কড়াকড়ি কমে আসছে, কারণ মানুষ দ্রুত যোগাযোগ, বাণিজ্য ও সাংস্কৃতিক বিনিময়ের সুযোগ চাইছে। বিশ্বায়ন মানুষের মধ্যে যে নৈকট্য তৈরি করেছে, তাতে সীমান্ত কঠোর করা এক বিকৃত মানসিকতা ছাড়া আর কিছুই নয়। উন্নত রাষ্ট্রগুলো আজ সীমান্ত সহযোগিতা ও পারস্পরিক আস্থা বৃদ্ধির মাধ্যমে স্থিতিশীলতা বজায় রাখছে। ভারত যদি বিপরীত পথে গিয়ে কেবল প্রাচীর, অস্ত্র ও বিচ্ছিন্নতার উপর ভরসা করে, তবে সেটি তাকে আরও বেশি একঘরে করে ফেলবে। ভারতের নীতি নির্ধারকদের বোঝা প্রয়োজন, প্রকৃত নিরাপত্তা অস্ত্র দিয়ে নয়, বরং মানুষের হৃদয় জিতে নেয়ার মাধ্যমে আসে। আঞ্চলিক মানুষের সঙ্গে আস্থা, ন্যায় বিচার ও মানবিক মর্যাদা বজায় রাখার মাধ্যমে ভারত নিজের ভবিষ্যৎ সুরক্ষিত করতে পারে। ব্রাহ্মণ্যবাদী দৃষ্টিভঙ্গি ও বৈষম্যমূলক আচরণ ত্যাগ করে মানবিক মূল্যবোধকে সামনে এগিয়ে আনতে হবে। এশিয়ার এই অংশ এমনিতেই শত বিভক্তি ও যুদ্ধ বিগ্রহের সাক্ষী থেকেছে, তবুও এখানে মানুষের যোগাযোগ কখনো পুরোপুরি বন্ধ হয়নি। ভাষা, ধর্ম, সংস্কৃতি, নদী ও বাণিজ্য মানুষের মধ্যে যে প্রাকৃতিক সম্পর্ক গড়ে তুলেছে, সেটাকে রাজনৈতিকভাবে অস্বীকার করা সম্ভব নয়। অতএব ভারতের সামনে আজ দুটি পথ খোলা। প্রথম পথ সামরিকীকরণ, সীমান্ত শক্ত করা, প্রতিবেশীদের সন্দেহ করা এবং বৈরিতাকে পুষ্ট করা। দ্বিতীয় পথ আত্মসংশোধন, মানবিক মূল্যবোধের প্রতি সম্মান, সীমান্ত খোলার মাধ্যমে যোগাযোগ বৃদ্ধি এবং আঞ্চলিক সহযোগিতাকে সামনে আনা। ইতিহাসের পাঠ বলছে দ্বিতীয় পথেই টেকসই, কারণ মাথা ব্যথার চিকিৎসা মাথা কেটে ফেলা নয়, বরং অসুস্থতাকে বোঝা, কারণ খুঁজে বের করা এবং সঠিক প্রতিকার দেয়া। ভারত যদি তার সংকীর্ণ মনোভাব থেকে বেরিয়ে এসে বাংলাদেশ, পাকিস্তান ও চীনের সঙ্গে পারস্পরিক সম্মান ও আস্থার ভিত্তিতে সম্পর্ক গড়ে তোলে, তবে এই অঞ্চল এক অভূতপূর্ব শান্তি, উন্নয়ন ও সমৃদ্ধির সাক্ষী হতে পারে। কিন্তু ভারত যদি উল্টো পথে গিয়ে প্রাচীর, বৈরিতা ও সামরিকীকরণের দিকে ঝুঁকে থাকে, তবে প্রতিবেশীরা একত্রিত হয়ে ভারতের বিপরীতে অবস্থান নেবে। সেটি শুধু ভারতের জন্য নয়, গোটা দক্ষিণ এশিয়ার জন্যই অস্থিতিশীলতার কারণ হয়ে দাঁড়াবে। আজকের পৃথিবী ছোট হয়ে আসছে, তথ্য প্রযুক্তি, পরিবহন ও অর্থনৈতিক বিনিময় সবকিছুকে দ্রুততর করছে। এখানে সংকীর্ণ জাতীয়তাবাদ, সীমান্ত অবরোধ টেকসই কোনো সমাধান নয়। মানুষের প্রকৃত প্রয়োজন হলো সংযোগ, সহযোগিতা ও শান্তিপূর্ণ সহাবস্থান। তাই ভারত সহ দক্ষিণ এশিয়ার প্রতিটি রাষ্ট্রের কর্তব্য হল সন্ত্রাসবাদ মোকাবেলায় মূল সমস্যাগুলোকে সমাধান করা, বৈষম্য ও ঘৃণা থেকে সরে আসা এবং মানবিকতার উপর ভিত্তি করে নীতি নির্ধারণ করা। উপসংহারে বলা যায়, ভারতের সামনে আজ যে নিরাপত্তা সংকট দাঁড়িয়েছে, সেটির সমাধান অস্ত্র, প্রাচীর বা সামরিকীকরণ নয়। সমাধান নিহিত আছে আঞ্চলিক সহযোগিতা, মানবিকতা ও আস্থার সংস্কৃতিতে। সীমান্ত খোলার মাধ্যমে মানুষের স্বাভাবিক যোগাযোগ পুনরুদ্ধার করা, বৈষম্যমূলক দর্শন ত্যাগ করা এবং প্রতিবেশীদের সাথে পারস্পরিক শ্রদ্ধা বজায় রাখা ছাড়া এই অঞ্চলের টেকসই শান্তি ও উন্নয়ন সম্ভব নয়। ভারত যদি মানবতার পথে হাঁটে, তবে সে একঘরে নয়, বরং আঞ্চলিক ও বৈশ্বিক নেতৃত্বের আসনে বসতে সক্ষম হবে। প্রিয় দর্শক, এরই সাথে শেষ করছি আমাদের আজকের আয়োজন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।